গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগের অধ্যাপক নাদির জুনাইদের বিরুদ্ধে বিভাগের ভুক্তভোগী এক শিক্ষার্থীর যৌন হয়রানির অভিযোগের প্রেক্ষিতে গঠিত তথ্যানুসন্ধান কমিটিকে 2 সপ্তাহ সময় বেঁধে দেওয়ার পর 2 মাস অতিক্রান্ত হলেও দৃশ্যমান কোনো ব্যবস্থা গৃহীত না হওয়ায় ন্যায় বিচার ব্যাহত হওয়ার শঙ্কা ও রাষ্ট্রীয় আইনে অভিযুক্তের সর্বোচ্চ শাস্তির দাবিতে বিভাগের শিক্ষার্থীদের আজকে এই প্রেস ব্রিফিং। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনারা অবগত আছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগের অধ্যাপক ডক্টর নাদির জুনাইদের বিরুদ্ধে বিভাগের এক নারী শিক্ষার্থী গত 10 ফেব্রুয়ারি 2024 তারিখে যৌন হয়রানি ও মানসিক নিপীড়নের অভিযোগ এনে বিশ্ববিদ্যালয়ের প্রক্টরের কাছে ন্যায় বিচারের আবেদন করেন। এমনকি একই অধ্যাপকের বিরুদ্ধে রাজধানীর অন্য একটি বিশ্ববিদ্যালয়ের এক ছাত্রীও যৌন হয়রানির জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রক্টরের কাছে লিখিত অভিযোগ করেছেন। সেই বিশ্ববিদ্যালয়ে অধ্যাপক নাদির জুনাইদ অতিথি শিক্ষক হিসেবে ক্লাস নিতেন। অভিযোগ আছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক প্রত্যেক ব্যাচে টার্গেট করে নারী শিক্ষার্থীদের যৌন হয়রানি করতেন। এমনকি বিভাগের সাবেক অনেক শিক্ষার্থীও বিভিন্ন সময়ে তার দ্বারা শিকার হওয়া বিভিন্ন হয়রানির ব্যাপারে মুখ খুলেছেন এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে লেখালেখি করেছেন। যার প্রেক্ষিতে আমরা বিভাগের সকল ব্যাচের শিক্ষার্থী ভুক্তভোগী শিক্ষার্থীর ন্যায় বিচার নিশ্চিতকরণে এই অভিযোগের নিরপেক্ষ এবং নির্মোহ তদন্ত সাপেক্ষে সুষ্ঠু বিচারের দাবিতে ক্লাস বর্জন করে আন্দোলন করার সিদ্ধান্ত নেই। আন্দোলনের বিভিন্ন কর্মসূচি হিসেবে আমরা বিভাগের চেয়ারপারসনের কার্যালয়ের সামনে অবস্থান কর্মসূচি পালন, মিছিল নিয়ে সামাজিক বিজ্ঞান অনুষদ থেকে মধুর ক্যান্টিন হয়ে প্রশাসনিক ভবনে উপাচার্য কার্যালয়ের সামনে অবস্থান কর্মসূচি পালন করি। সেখানে আমাদের বিভাগীয় চেয়ারপারসন সহ 3 জন শিক্ষক ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাননীয় উপাচার্যের সঙ্গে এই বিষয়ে আলোচনা করেন। উপাচার্য মহোদয় আমাদের শিক্ষার্থী প্রতিনিধিদেরকেও ডেকে নেন এবং বিশ্ববিদ্যালয়ের নিয়ম অনুযায়ী ব্যবস্থা গ্রহণের আশ্বাস দেন। তবে বিশ্ববিদ্যালয়ের বিচার প্রক্রিয়ার দীর্ঘসূত্রিতায় নির্মোহ ও ন্যায় বিচার ব্যাহত হওয়ার শঙ্কায় সেদিন আমরা অপরাজেয় বাংলার পাদদেশে দাঁড়িয়ে মানববন্ধন করে মোট 3 দফা দাবি জানিয়েছিলাম। দাবিগুলো হলো: 1, নাদির জুনায়েদের বিরুদ্ধে ওঠা যৌন নিপীড়নের অভিযোগ খতিয়ে দেখতে দ্রুততম সময়ে নিরপেক্ষ তদন্ত কমিটি গঠন করা। দাবি নম্বর 2, অপরাধীকে শাস্তির আওতায় আনা। দাবি নম্বর 3, তদন্ত চলাকালে বা অভিযোগ নিষ্পত্তি না হওয়া পর্যন্ত সকল ধরনের একাডেমিক কার্যক্রম থেকে নাদির জুনায়েদকে বিরত রাখা। বিশ্ববিদ্যালয়ের দৃশ্যমান কোনো পদক্ষেপ পরিলক্ষিত না হয় ওই দিন বিক্ষুব্ধ শিক্ষার্থীরা এর পরের দিন অর্থাৎ ওই সোমবার অভিযুক্ত শিক্ষকের কক্ষ এবং বিভাগের সকল শ্রেণীকক্ষ তালাবদ্ধ করে ক্যাম্পাসে বিক্ষোভ কর্মসূচি চালিয়ে যায়।
একই দিন দুপুরে নিরপেক্ষ এবং নির্মোহ তদন্ত সাপেক্ষে দ্রুত বিচারের দাবিতে বিভাগের সকল শিক্ষার্থীর স্বাক্ষর সম্বলিত একটি আবেদনপত্র মাননীয় উপাচার্যের কাছে জমা দেওয়া হয় এবং শিক্ষার্থীরা উপাচার্যের বাসভবনের সামনে অবস্থান নেন। এর প্রেক্ষিতে অধ্যাপক নাদির জুনাইদকে 3 মাসের বাধ্যতামূলক ছুটিতে পাঠায় প্রশাসন। এরপর আমরা গণমাধ্যম সূত্রে জানতে পারি, গত 3 মার্চ 2024 তারিখে বিশ্ববিদ্যালয়ের একটি সিন্ডিকেট সভায় অধ্যাপক নাদির জুনাইদের বিরুদ্ধে ওঠা যৌন হয়রানির অভিযোগ যাচাইয়ে একটি তথ্যানুসন্ধান অর্থাৎ ফ্যাক্ট ফাইন্ডিং কমিটি এবং উদ্দেশ্য প্রণোদিতভাবে মাস্টার্সের ব্যাচের ফলাফল ধস নামিয়ে দেওয়ার অভিযোগে অপর একটি তদন্ত কমিটি গঠন করা হয়। যৌন হয়রানির অভিযোগ তদন্তকারী কমিটিকে 2 সপ্তাহের মধ্যে, I repeat, 2 সপ্তাহের মধ্যে প্রতিবেদন জমা দিতে বলা হয়। আমরা অত্যন্ত দুঃখের সাথে লক্ষ্য করছি যে 2 সপ্তাহ তো পরেই থাক, আজ 2 মাস সময় অতিক্রান্ত হয়েছে, কিন্তু এখন পর্যন্ত তদন্তের কোনো অগ্রগতি আমরা সাধারণ শিক্ষার্থীরা দেখতে পাচ্ছি না। সাম্প্রতিক সময়ে দেশের অন্য দুইটি পাবলিক বিশ্ববিদ্যালয়ে একই ধরনের অপরাধে অভিযুক্ত শিক্ষকদের বিরুদ্ধে তড়িৎ ব্যবস্থা গ্রহণ করা হলেও আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন তা করতে ব্যর্থ হয়েছে। এর ফলে আমরা গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগের নিপীড়ন বিরোধী শিক্ষার্থীরা তদন্ত প্রক্রিয়া দীর্ঘায়িত করার মাধ্যমে ন্যায় বিচার না পাওয়ার আশঙ্কা করছি। আমরা আরো আশঙ্কা করছি যে বিশেষ করে কোন মহল বিষয়টি ধামাচাপা দিয়ে ভুক্তভোগী শিক্ষার্থীকে ন্যায় বিচার থেকে বঞ্চিত করার চেষ্টা করছে, অথবা বিষয়টি নিয়ে আলোচনা কমে গেলে অভিযুক্ত শিক্ষককে লঘুদণ্ড দিয়ে বাঁচিয়ে দেওয়ার একটা অপচেষ্টা চালাচ্ছে। এক্ষেত্রে আজকের এই Press Conference এর মাধ্যমে আমরা স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, বিশ্ববিদ্যালয় প্রশাসনকে আগামী 3 কর্মদিবসের মধ্যে এই ঘটনার অগ্রগতি গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগের সাধারণ শিক্ষার্থীদেরকে জানাতে হবে। দৃশ্যমান কোন ইতিবাচক অগ্রগতি এই 3 দিনের মধ্যে পরিলক্ষিত না হলে নিপীড়িত শিক্ষার্থীর ন্যায় বিচার নিশ্চিতকরণে আমরা বিভাগের সাধারণ শিক্ষার্থীরা আবারও কঠোর আন্দোলনে নামতে বাধ্য হব। আমরা প্রশাসনকে জানাতে চাই, অভিযোগ প্রমাণিত হলে কেবল পদবনতি কিংবা পদোন্নতি বন্ধ করে লঘুদণ্ড দিলেই চলবে না। অভিযুক্ত শিক্ষককে বিশ্ববিদ্যালয় থেকে স্থায়ীভাবে বহিষ্কার করে তার বিরুদ্ধে রাষ্ট্রীয় আইনে ফৌজদারি ব্যবস্থা গ্রহণ করতে হবে। কেননা তার বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত হলে সে শিক্ষক হিসেবে নৈতিকভাবে কোন শিক্ষার্থীর ক্লাস নেওয়ার গ্রাউন্ড হারাবে বলে আমরা মনে করি। আমরা বিভাগের সাধারণ শিক্ষার্থীরা ফৌজদারি আরো জানাতে চাই, ফৌজদারি ব্যবস্থা নেওয়ার সকল দায়ভার ভুক্তভোগী শিক্ষার্থী বা অন্য কেউ নয়, খোদ বিশ্ববিদ্যালয়কেই তা বহন করতে হবে। আমরা প্রশাসনের অবগতির জন্য জানিয়ে দিতে চাই, সাম্প্রতিক সময়ে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে যৌন হয়রানির বিচার দীর্ঘায়িত হওয়ায় ফাইরুজ সাদাব অবন্তিকা নামের এক শিক্ষার্থী আত্মহত্যা করেন। এই ঘটনায় অভিযুক্ত অবন্তিকার সহপাঠী রায়হান সিদ্দিকী আম্মান এবং সহকারী প্রক্টর দিন ইসলামকে আসামি করে আত্মহত্যার প্ররোচনায় খোদ পুলিশ মামলা করে গ্রেফতার করেছে।
পুলিশ গ্রেপ্তার করেছে। তারা বর্তমানে কারাগারে রয়েছে। একই সময়ে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রীকে যৌন হয়রানির আরেকটি অভিযোগে ফিল্ম অ্যান্ড টেলিভিশন বিভাগের শিক্ষক আবু শাহেদ ইমনকে সাময়িকভাবে বরখাস্ত এবং বিভাগের চেয়ারম্যান পদ থেকে তাকে সরিয়ে দেওয়া হয়েছে। তাকে কেন স্থায়ীভাবে বহিষ্কার করা হবে না এই মর্মে কারণ দর্শাতেও বলা হয়েছে। এছাড়া বিয়ের প্রতিশ্রুতি দিয়ে ছাত্রীকে যৌন নিপীড়নের অভিযোগে একই বিশ্ববিদ্যালয়ের আরেক শিক্ষক গণিত বিভাগের সহকারী অধ্যাপক মানিক মুন্সিকে সাময়িক বরখাস্ত করেছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। এছাড়াও গত 14 মার্চ 2024 তারিখে ময়মনসিংহের ত্রিশালে অবস্থিত জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীকে যৌন হয়রানির দায়ে মানব সম্পদ ব্যবস্থাপনা বিভাগের সহকারী অধ্যাপক সাজন শাহকে স্থায়ীভাবে বরখাস্ত করা হচ্ছে। অধিকন্তু ঘটনার ধামাচাপা দেওয়ার অভিযোগে একই বিশ্ববিদ্যালয়ের বিভাগীয় প্রধান সহকারী অধ্যাপক রেজওয়ান আহমেদ শুভ্রকে সাময়িকভাবে বরখাস্ত করা হয়। এক্ষেত্রে আমাদের বিশ্ববিদ্যালয় অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে মনে রাখতে হবে, বিচার চলাকালীন সময়ে একজন বিচার প্রার্থী নারী শিক্ষার্থীকে নানা ধরনের মানসিক অস্বস্তির মধ্য দিয়ে প্রতিটি দিন কাটাতে হয়। তাই শিক্ষার্থীদের মানসিক নিরাপত্তা নিশ্চিত করতে বিচারিক প্রক্রিয়া দীর্ঘায়িত না করে বিশ্ববিদ্যালয় প্রশাসনকে সংবেদনশীলতার পরিচয় দিতে আমরা বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। যৌন হয়রানি একটি ফৌজদারি অপরাধ। যৌন নিপীড়কদের কাছে কোনো শিক্ষার্থী নিরাপদ নয়। তাদেরকে সুযোগ দেওয়া হলে বিশ্ববিদ্যালয়ে আরো নিপীড়ক তৈরি হবে। তাই আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, আমাদের যে দাবি, নিপীড়নের সত্যতা পাওয়া গেলে অধ্যাপক নাদির জুনায়েদকে চাকরি থেকে স্থায়ীভাবে বহিষ্কার করতে হবে এবং তার বিরুদ্ধে রাষ্ট্রীয় আইনে ফৌজদারি ব্যবস্থা নিতে হবে। এবং আমাদের যে আজকের মূল দাবি, আগামী 3 কার্য দিবসের মধ্যে এই তদন্ত প্রক্রিয়ার অগ্রগতি আমাদের জানাতে হবে। তদন্ত প্রক্রিয়ার অগ্রগতি না জানালে আমরা সাধারণ শিক্ষার্থীরা পূর্বের ন্যায় আন্দোলনে ফিরে যাব এবং সেক্ষেত্রে আমরা পুরোদমে আন্দোলন চালিয়ে আমরা দাবি শেষ না হওয়া পর্যন্ত মাঠে থাকবো। গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগের পক্ষ থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের গণযোগাযোগ ও সাধারণ শিক্ষার্থীদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকলের পক্ষ থেকে আমি রাফিজ খান বলছিলাম। আপনাদের প্রেসের পক্ষ থেকে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমাদের করতে পারে।
আপনারা একটা প্রশ্ন হচ্ছিল আমার, যে আপনারা বলছেন কোনো মহলের একটা প্ররোচনা থাকতে পারে, আপনারা কাদেরকে সন্দেহ করছেন, কোন মহলকে?
আসলে আমরা যখন আমাদের বিচারের দাবি জানিয়ে আসছিলাম তখন থেকে আমরা খেয়াল করেছি যে যে অভিযুক্ত শিক্ষকের বিরুদ্ধে এই অভিযোগটা এসেছে, তিনি অনেক, আমরা মনে করি যে তিনি অনেক ক্ষমতাবান এবং ক্ষমতাবান বলেই বিভিন্ন সময় তার বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ পরোক্ষভাবে আসলেও তিনি কোনো বিচারের মুখোমুখি হয়নি। সেক্ষেত্রে এই অনেকগুলো অভিযোগ ধামাচাপা দিয়েছে। আমরা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থী হিসেবে আমরা গত Press Conference এ এটাও বলেছি যে তিনি তার বিরুদ্ধে অভিযোগ নতুন নয়, তার বিরুদ্ধে অভিযোগ বছরের পর বছর চলে আসছে। তো বছরের পর বছর চলে আসার পরও তিনি কিভাবে বিচারের মুখোমুখি না হয়ে খোদ বহাল তবিয়তে ছিলেন, সেটা নিয়ে আমাদের প্রশ্ন করতে হবে এবং সেটা তাকে রাখার ক্ষেত্রে কারা সহযোগিতা করতে পারে সেই মহলটি হয়তো আমাদের বিচারিক প্রক্রিয়ায় বাধাগ্রস্ত করার চেষ্টা করছে।
আপনাদের চেয়ারম্যান তো যৌন নিপীড়ন সেলের একজন তদন্ত কমিটির সদস্য, তার সাথে কি আপনাদের কথা হয়েছে বা সে কি কোনো কিছু জানিয়েছে আপনাদেরকে?
আমাদের বর্তমানে যে বিচারিক প্রক্রিয়া এটা পুরোপুরি বিশ্ববিদ্যালয় প্রশাসন কেন্দ্রিক, বিভাগ কেন্দ্রিক না। তবুও আমরা শুধুমাত্র বিশ্ববিদ্যালয় বিভাগের চেয়ারপারসন নয়, চেয়ারপারসনের পাশাপাশি আমরা আমাদের শিক্ষকদের সাথে কথা বলছি, সকলের সাথে কথা বলছি। তারা আমাদের বলেছে যে স্টুডেন্ট কাউন্সিলরদের সাথে কথা বলেছি, তারা আমাদের বলেছে ধাপে ধাপে আগাতে। তো এই ফ্যাক্ট ফাইন্ডিং কমিটির রিপোর্টটা পাওয়া গেলে আমরা আমাদের পরবর্তী কার্যক্রম যৌন নিপীড়ন বিরোধী সেল সেটা কেন্দ্রিক হবে। তো সেক্ষেত্রে আমরা সকল শিক্ষকদের সহযোগিতা পাবো বলে আমরা আশা করছি।
আচ্ছা, সিন্ডিকেট সভায় যদি তাকে দায়মুক্ত করা হয় তখন আপনারা কি করবেন?
আমরা সিন্ডিকেট সভায় তাকে দায়মুক্ত করা হলে আমরা পুনরায় আন্দোলনে ফিরে যাব এবং এই আন্দোলনে আমাদের বহুমুখী আন্দোলন হতে পারে। সেক্ষেত্রে আমরা ক্লাস, পরীক্ষা বর্জন সহ মানববন্ধন, প্রোটেস্ট, ভিসির অফিসে অবস্থান কর্মসূচি সহ বিভিন্ন কর্মসূচি হতে পারে। সেটা পরবর্তীতে আমরা একই সাথে বসে মিলে ঠিক করব। কিন্তু এখানে দায়মুক্তি দেওয়া হলে আমরা আন্দোলনে ফিরে যাচ্ছি সেটা অনেকটা নিশ্চিত।
দায়মুক্তি বলতে ভাই, যদি ধরেন ফ্যাক্ট ফাইন্ডিং যে কমিটি ছিল, তারা যদি কোনো প্রাথমিক সত্যতা না পায়, তখন যদি দায়মুক্তি করে, তখন আপনাদের করণীয় কি?
ভুক্তভোগী শিক্ষার্থী বাইরের কেউ নয়, ভুক্তভোগী শিক্ষার্থী আমাদের মধ্যকার। সুতরাং আমরা জানি which is true, সত্য কোনটা। সুতরাং সত্য যদি প্রকাশিত না হয় সেক্ষেত্রে ফ্যাক্ট ফাইন্ডিং কমিটি ওই তদন্ত রিপোর্টকে আমরা সাধারণ শিক্ষার্থীরা প্রত্যাখ্যান করব এবং আন্দোলনের মাধ্যমে কিভাবে আমাদের দাবি আদায় করা যায় সেটা আমরা মাঠেই প্রমাণ করব।
আপনারা বলছিলেন যে 7 দিন সময় তদন্ত রিপোর্ট দিবে, সেখানে 2 মাস পার হয়ে গেছে। আপনারা কতদিনের মধ্যে তদন্ত রিপোর্ট চাচ্ছেন এবং আন্দোলনে যদি নামতে চান, আপনাদের প্রত্যাশা পূরণ না হয়, তাহলে সেক্ষেত্রে আপনারা কবে নামবেন?
আমরা 3 দিনের আলটিমেটাম দিয়েছি বিশ্ববিদ্যালয় প্রশাসনকে। আমাদের আজকের প্রেস ব্রিফিং এর চুম্বক অংশ এটাই, আমরা 3 দিনের আলটিমেটাম দিচ্ছি। 3 দিনের মধ্যে যদি তদন্ত প্রক্রিয়া সম্পর্কে আমাদের ভালো মতো অবহিত করা না হয় তাহলে 3 দিনের আলটিমেটাম শেষ হওয়ার পরের ঘন্টাতে থেকেই আমরা আন্দোলনে যাব। ঠিক আছে, আমি আবারও বলছি যে সাংবাদিক বন্ধুরা অনেক সকালে বিভিন্ন প্রোগ্রাম থাকা সত্ত্বেও আমাদের এই যৌন নিপীড়ন বিরোধী আন্দোলনে।